Hello guys, welcome back to my YouTube channel. I am Nasim sir and today I want to discuss about uh, solid and liquid expansion from class eleven. তো আজকে আমি তোমাদের সামনে যেটা আলোচনা করব সেটা হলো ক্লাস ইলেভেনের ফিজিক্সের ইউনিট সেভেনের ফিফথ অধ্যায়, অর্থাৎ পাঁচ নম্বর অধ্যায়ের যে কঠিন ও তরল পদার্থের প্রসারণ সম্পর্কে আছে সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখো, আমি এখানে হেডিং লিখেছি কঠিন ও তরল পদার্থের প্রসারণ, একে ইংরেজিতে বলা হয় solid and liquid expansion or expansion of liquid and solid. তো দেখো, এইটা শুরু করার আগে আমাদের বেশ কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে। যেমন ধরো, আমরা এখানে লিখেছি কঠিন ও তরল, এছাড়াও কিন্তু আরো দুটো পদার্থ রয়েছে পদার্থের তিনটি অবস্থার মধ্যে। তার মধ্যে একটা রয়েছে কঠিন তরল, এরপর আছে গ্যাসীয়। তো আমাদেরকে তাছাড়াও আছে চতুর্থ নম্বর প্লাজমা, সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব না, ঠিক আছে। তো আমাদের আলোচ্য বিষয় হলো যে কঠিন ও তরল পদার্থের প্রসারণ। তো এই বিষয়টা কি, প্রসারণ, এই যে প্রসারণ বা এক্সপ্যানশন বলতে আমরা কি বুঝি, প্রসারণ কখন হয় কঠিন পদার্থের, কখন তরল পদার্থের প্রসারণ হয়, এই বিষয় নিয়ে আলোচনা। তো আমাদের এখানে প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হলো কঠিন পদার্থের প্রসারণ। কঠিন পদার্থের প্রসারণ, কঠিন পদার্থের প্রসারণ। তো দেখো, আমরা প্রকৃতিতে কয় ধরনের আহ পদার্থের অবস্থা দেখি? তিন ধরনের, একটা হলো কঠিন, একটা তরল, একটা গ্যাসীয়। তো এই তিন ধরনের পদার্থের কি কত রকমের এক্সপ্যানশন বা প্রসারণ থাকে সেটা আমরা দেখব। যেমন ধরো, কঠিন পদার্থের মধ্যে তিন ধরনের প্রসারণ হয়, ঠিক আছে। তাহলে কঠিন পদার্থের প্রসারণকে আমরা তিন ভাগে ভাগ করব। একটা হলো দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ বা একে বলা হয় লিনিয়ার এক্সপ্যানশন, এক্সপ্যানশন।
আর দ্বিতীয় আছে সারফেস অর ক্ষেত্র প্রসারণ, ক্ষেত্র ক্ষেত্র প্রসারণ বা সারফেস এক্সপেনশন, সারফেস এক্সপ্যানশন। তিন নম্বরে আছে আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ বা ভলিউম এক্সপেনশন, ভলিউম এক্সপেনশন। তাহলে আমরা কঠিন পদার্থের এই তিন ধরনের প্রসারণ দেখতে পাবো। একটা কি দৈর্ঘ্য প্রসারণ, একটা ক্ষেত্র প্রসারণ, একটা হলো কি আয়তন প্রসারণ। তো এই কঠিন পদার্থের শুধুমাত্র এই তিন ধরনের প্রসারণ আমরা দেখতে পাবো। তরল পদার্থ বা গ্যাসীয় পদার্থের কিন্তু আমরা তিন ধরনের প্রসারণ দেখতে পাবো না। কেন? কারণ হলো তরল পদার্থ বা গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকার বা আয়তন থাকে না, সেই কারণে আমরা তরল পদার্থের দৈর্ঘ্য প্রসারণ এবং কি ক্ষেত্র প্রসারণ এই দুটো আমরা দেখতে পাবো না। ঠিক আছে, শুধুমাত্র তরল এবং গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে এই আয়তন প্রসারণ শুধুমাত্র লক্ষ্য করা যাবে। ঠিক আছে, তো আমরা চলো এক এক করে এই দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং কি আয়তন প্রসারণ গুণাঙ্ক বা আয়তন প্রসারণ কি এগুলো সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করে নিই। তো এই দৈর্ঘ্য প্রসারণ বা লিনিয়ার এক্সপেনশন বলতে কি বুঝি? দৈর্ঘ্য প্রসারণ হলো এখানে আমরা এই যে প্রসারণ বা এক্সপেনশন যে ওয়ার্ডটার দ্বারা এখানে আমরা বুঝবো যে এখানে মেনলি এই যে পদার্থগুলোকে হিট দেওয়ার ফলে কি হবে বা তাপ দেওয়ার ফলে এই পদার্থগুলোর কখনো দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, কখনো কি ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, কখনো কি আয়তন বৃদ্ধি পাবে। এর উপর ভিত্তি করে কিন্তু কঠিন পদার্থের প্রসারণকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য প্রসারণ বলতে কি বুঝো? দৈর্ঘ্য প্রসারণ বলতে বোঝায় যে ধরো কোনো একটা দণ্ড বা কোনো একটা বস্তু যার ধরো দৈর্ঘ্য দৈর্ঘ্য আছে, এরকম একটা পদার্থকে শুধু কনসিডার করা হলো। ধরো আমার হাতে যে পেন্সিলটি রয়েছে বা মার্কারটি রয়েছে, এই মার্কারটি শুধু আমরা দৈর্ঘ্যটাকে কনসিডার করছি। বা তুমি মনে করতে পারো এমন একটা সরু তার, সরু একটা তামার তার যার শুধু কি আছে, লেন্থ আছে। ঠিক আছে, মানে আমি বলতে চাইছি এরকম, ধরো এরকম একটা আহ এরকম একটা দণ্ড হোক বা এরকম একটা সরু তার হোক যার কি শুধুমাত্র কি লেন্থ আছে, ওয়াইড এখানে প্রস্থটাকে কনসিডার করা হচ্ছে না, কারণ প্রস্থটা অনেক ছোট, সেই জন্য প্রস্থটা এখানে নেগলিজেবল। ঠিক আছে, তাহলে এরকম ধরো একটা দণ্ড যার কি প্রাথমিক দৈর্ঘ্যকে আমরা কিছু একটা ধরছি, সেই প্রাথমিক দৈর্ঘ্যটাকে মনে করো এল ধরলাম। তো এবার এই দণ্ডটাকে যদি আমরা হিট দিই বা এই পদার্থটিকে যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে কি হবে, এর দৈর্ঘ্য কিছুটা বৃদ্ধি পাবে। ঠিক আছে, এই দৈর্ঘ্য কিছুটা ধরো বৃদ্ধি পেল, সেটাকে আমরা মনে করো ডেল্টা এল বললাম। যতটা বৃদ্ধি পেয়েছে, অল্প বৃদ্ধি পেয়েছে, সেই জন্য আমরা সেটাকে একটা ডেল ধরলাম, ডেল এল মানে ক্ষুদ্র সেটা প্রসারণ হয়েছে, সেটা কার ফলে? তাপমাত্রা বৃদ্ধির ফলে। তো যখন এই পদার্থটির এই পদার্থটির কি দৈর্ঘ্যটা যখন তার দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পাবে, দেখো এই পদার্থটির প্রসারণ কোন বরাবর হয়েছে, এই পদার্থটির প্রসারণ দৈর্ঘ্য বরাবর হয়েছে, এটা হচ্ছে তার দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য বরাবর প্রসারণ হয়েছে, সেই জন্য আমরা একে কি বলছি, দৈর্ঘ্য প্রসারণ বা লিনিয়ার এক্সপেনশন বলছি। ঠিক একই রকম ভাবে আমরা ধরো এমন একটা পদার্থকে কনসিডার করলাম যার দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, তো পদার্থটি কেমন হবে, প্রায় আয়তাকার পাতের মতো হবে, এরকম এরকম একটা পদার্থ। একে আমরা কি করলাম, হিট দিলাম। হিট দেওয়ার ফলে এটা হলো তার দৈর্ঘ্য আর এটা হলো তার প্রস্থ। তাহলে হিট দেওয়ার ফলে একই রকম ভাবে এই পদার্থটির কি হবে, এক্সপ্যানশন হবে। মনে করো এক্সপেনশন এতটা হলো, এতটা এক্সপেনশন হলো। তাহলে দেখো তার প্রাথমিক দৈর্ঘ্য এখানে মনে করো এল ছিল, এতটা ধরো বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, সেটাকে আমরা কি বলছি, তার প্রাথমিক দৈর্ঘ্য এটা ছিল আবার প্রস্থ ছিল, কিন্তু এখানে আমরা যেহেতু সারফেস বা ক্ষেত্র প্রসারণ বলছি, সেই জন্য কি এই যে আয়তাকার পাত্রের প্রথমে একটা কিছু কি ক্ষেত্রফল ছিল, সেটাকে আমরা ধরো এস ধরছি, আর যেটা বৃদ্ধি পেল সেটাকে আমরা কি ডেল্টা এস ধরছি, ঠিক আছে। মানে এই যে আয়তাকার পাতটি আমরা প্রথমে নিয়েছিলাম তার সারফেস এরিয়া বা ক্ষেত্রফলটা এস ছিল, টেম্পারেচার বৃদ্ধির ফলে সেটা এক্সপেনশন হলো, সেটা দেখো দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছে আবার কি প্রস্থটা বৃদ্ধি পেয়েছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ যদি দুটো বৃদ্ধি পায় তাহলে তার মানে কি তার ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়েছে, বোঝা গেল? তো এটাকে বলা হয় কি ক্ষেত্র প্রসারণ বলা হয়, তার মানে তার ক্ষেত্রফলটা প্রসারণ হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা দেখব আয়তন প্রসারণ। আয়তন প্রসারণ মানে কি, আয়তন মানে কি যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই থাকবে। তাহলে এমন একটা আমরা বস্তু কনসিডার করব যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই থাকবে। তাহলে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে একমাত্র একটা ঘনকের ক্ষেত্রে। দেখো এরকম যদি আমরা একটা ঘনক কনসিডার করি এরকম, তাহলে দেখবে তার দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে এবং কি উচ্চতা থাকে, ঠিক আছে। বা আমি যে ঘরটিতে রয়েছি ধরো, সেই ঘরটির দৈর্ঘ্য প্রস্থ আবার কি উচ্চতা, মানে মেঝে থেকে ছাদ পর্যন্ত সেটা উচ্চতা, এরকম একটা কোনো বস্তু হতে পারে।
তো যার যাকে আমরা ধরো টেম্পারেচার দিব, টেম্পারেচার দিলে কি হবে, সেটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে মনে করো একটু বড় হলো, ঠিক আছে, এরকম একটা কিছু হলো। তাহলে তার দেখো আয়তন প্রসারণ বলতে কি, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো যখন বৃদ্ধি পাবে তখন আমরা তাকে তো কি বলি, তার আয়তনটা বৃদ্ধি পেয়েছে। এখানে দেখো এই পদার্থটির কি হয়েছে, এক্সপ্যানশন হয়েছে, মানে পদার্থটি যা প্রথমে যা আয়তন ছিল এখন তা বৃদ্ধি পেয়েছে, তার মানে কি তার আয়তনটা এক্সপেনশন হয়েছে, তাকে আমরা কি বলবো, আয়তন প্রসারণ বলবো। যখন কোনো পদার্থকে তাপমাত্রা বৃদ্ধি করা হলে তার যখন আয়তন অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলোই বৃদ্ধি পায় তখন তাকে আমরা কি বলবো, আয়তন প্রসারণ বলবো, ঠিক আছে। চলো এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি, তারপর আয়তন প্রসারণ গুণাঙ্ক, এগুলো আমাদেরকে জানতে হবে। তো আমাদের এই প্রাথমিক বিষয়গুলো সম্পর্কে প্রথমে স্বচ্ছ ধারণা রাখতে হবে, ঠিক আছে। তো চলো এরপরে আমরা পরের টপিক নিয়ে আলোচনা করি। পরে যেটা আমরা আলোচনা করবো সেটা কি বললাম, যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সেটাকে আলফা দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা প্রকাশ করা হয়। এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝো? দেখো, তার জন্য আমরা প্রথমে যে আলফা, এই আলফার মানটা আমরা প্রথমে বের করব, ঠিক আছে। তো তার জন্য কি করব আমরা, যে প্রথমে আমাদেরকে একটা একটা দণ্ড কনসিডার করতে হবে। তো এইভাবে আমাদের লিখতে হবে যে ধরি একটি দণ্ডের একটি দণ্ডের প্রাথমিক দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্য এটাকে আমরা এল ওয়ান ধরলাম, মানে এরকম একটা দণ্ড যার প্রাথমিক দৈর্ঘ্যকে আমরা এল ওয়ান ধরলাম, এল ওয়ান। এরপরে একটি দণ্ডের প্রাথমিক দৈর্ঘ্য এল ওয়ান ধরলাম এবং প্রাথমিক উষ্ণতা এবং প্রাথমিক উষ্ণতা প্রাথমিক উষ্ণতাকে আমরা টি ওয়ান ধরলাম, ঠিক আছে। প্রাথমিক উষ্ণতা টি ওয়ান ধরলাম। এরপরে ধরো আমরা কি করলাম, এই দণ্ডটার তাপমাত্রা বৃদ্ধি করলাম, তার মানে তাপমাত্রা বৃদ্ধির ফলে তাহলে দণ্ডটির দণ্ডটির তাপমাত্রা বৃদ্ধির ফলে দণ্ডটির দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তাহলে ধরো টি টু উষ্ণতায় টি টু উষ্ণতায় টি টু উষ্ণতায় দণ্ডটির, প্রথমটাকে টি ওয়ান ধরেছিলাম, এটা টেম্পারেচার বৃদ্ধি করলাম, তার মানে টি টু উষ্ণতায় দণ্ডটির দৈর্ঘ্য, দণ্ডটির দৈর্ঘ্যকে আমরা ধরলাম এল টু। তাহলে কতটা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে? তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি আমরা এখানে লিখে ফেলি যে দৈর্ঘ্য প্রসারণ বা দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য প্রসারণ সমান কত হবে? এল টু মাইনাস কত? এল ওয়ান হবে। এবং উষ্ণতার পার্থক্য বা উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধি কতটা হবে? T two minus T one, T two minus T one উষ্ণতা বৃদ্ধি, যেখানে কি T two is greater than T one, ঠিক আছে। তো এখানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা বলছে ধরো এতটা পরিমাণ ধরো বৃদ্ধি পেয়েছে, সেটাকে আমরা এল টু বলছি, ঠিক আছে। তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলছে যে তার যে প্রাথমিক দৈর্ঘ্যটা থাকে তখন তখন তাকে উত্তপ্ত করার ফলে তার যদি দৈর্ঘ্যটা বৃদ্ধি পায়, সেই দৈর্ঘ্যটা বলছে উষ্ণতা বৃদ্ধির সমানুপাতিক হয় একটা, আর একটা বলছে তার দৈর্ঘ্য বৃদ্ধিটা কি হয় প্রাথমিক দৈর্ঘ্যের সমানুপাতিক হয়। তাহলে এখান থেকে আমরা কি পেলাম যে দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ কি হয় L two minus L one directly proportional to কার সাথে সমান হয়? এল ওয়ান এর সাথে সমান হয়, যখন কি টেম্পারেচার কি হয় একই থাকে। এবং আরেকটা কি হয় যে L two minus L one এই টেম্পারেচার বৃদ্ধির সাথে সমানুপাতিক হয়, তাহলে L two minus L one directly proportional to কত হয়? T two minus T one হয়, ঠিক আছে। তো এটাকে ধরো আমরা যদি এক নম্বর সমীকরণ দিই এবং কি এটাকে যদি দুই নম্বর সমীকরণ দিই, তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি যে দুই দিকে দেখো L two minus L one আছে, এখানে L two minus L one আছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে L two minus L one Directly proportional to L one into কত টি টু মাইনাস কত টি ওয়ান, ঠিক আছে। এখান থেকে আমরা বাদ দিলাম, দেওয়ার পরে এল টু মাইনাস কত এল ওয়ান লিখলাম। লেখার পরে এই সমানুপাতিক চিহ্নটাকে তুলে দিয়ে একটা কনস্ট্যান্ট ইউজ করব, সেই কনস্ট্যান্টটা হলো আলফা। আলফা ইন্টু কত L one into T two minus কত T one, T two minus T one. তাহলে এখান থেকে দেখো যদি আমরা আলফাটা বের করি তাহলে আলফা, আচ্ছা আলফাকে আমরা এইভাবে লিখছি, আলফা সমান হলো L two minus L one by কত এল ওয়ান ইন্টু কত T two minus T one, এরকম হবে। দেখো এই এল টু মাইনাস এল ওয়ানটাকে আমরা কি বলছি, দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন বলছি, আর এটা কি উষ্ণতার পরিবর্তন। আর এল এল ওয়ানটাকে কি বলছি আমরা, প্রাথমিক দৈর্ঘ্য। তাহলে চাইলে তুমি এটাকে এইভাবে তুমি লিখতে পারো যে দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন বাই প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য ইন্টু উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য, ঠিক আছে। তো এই আলফা সমান আমরা কত পেলাম, L two minus L one by L one into T two minus T one, ঠিক আছে। তো দেখো আমি একটা এই কারণে বের করলাম যে আলফার মান যদি আমরা বের করতে পারি তাহলে বিটার মান ঠিক একই রকম ভাবে আমরা বের করব, তারপরে কি গামার মান একই রকম ভাবে বের করব। বিটা অর্থাৎ কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বা আয়তন প্রসারণ গুণাঙ্ক, এগুলোর মান আমরা প্রত্যেকটা একই রকম ক্যালকুলেশনের সাহায্যে আমরা বের করতে পারবো, ঠিক আছে। তো আমরা চলো এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা আমরা কিভাবে বলবো বা এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের যে একক, সেই এককটা কি হয় আমরা এই এর সাহায্যে আমরা লিখে ফেলবো। তো চলো তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা আলফা এটা সমান কত পেলাম, যে L two minus L one by কত L one into T two minus T one, T two minus T one. তো এখান থেকে আমরা যদি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞাটা বলি তাহলে কি হবে, এখানে তোমাকে এই যে T two minus T one আছে, T two minus T one, এটাকে আমার একক ধরতে হবে, একক উষ্ণতা বৃদ্ধি। তাহলে এটাকে ধরো একক ধরলাম, একক, এবং এল ওয়ানটাকে কি একক ধরতে হবে, এল ওয়ানটাকে একক। তাহলে একক মানে সবগুলোর মান যদি আমরা এক এক বসিয়ে দিই তাহলে কি হবে, উপরেরটা শুধুমাত্র থাকবে এল টু মাইনাস কি এল ওয়ান। তাহলে আলফা সমান আমরা কি পেলাম, L two minus L two minus L one. অর্থাৎ কি একক প্রতি একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো পদার্থের একক মানে একক দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের কোনো পদার্থের একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের যে প্রসারণ হয় তাকে আমরা কি বলবো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলবো। ঠিক আছে, আরেকবার বলছি ভালো করে দেখো, প্রথমটা এল ওয়ান মানে আমরা একক বলছি, তাহলে কি কোনো একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের যে প্রসারণ হয়, যে প্রসারণ অর্থাৎ L two minus L one যে প্রসারণটা হয় তাকে আমরা কি বলছি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলছি। ঠিক আছে, তো একই রকম ভাবে আমরা ক্ষেত্র প্রসারণ, তারপর আয়তন প্রসারণ বললাম, এগুলো আমরা বের করতে পারবো। তো চলো আমরা এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের আমরা ইউনিটটা বের করে নিই। তাহলে আলফা এর এর একক, আলফা এর একক এসআই পদ্ধতিতে কি হবে, আলফা সমান দেখো আমরা লিখেছি L two minus L one by L one into কত, T two minus T one. এখান থেকে এককটা কি করে বার করব, দেখো দৈর্ঘ্যের পরিবর্তন, তার মানে সেটা একটা দৈর্ঘ্যের একক, এবং নিচে আছে কি এল ওয়ান মানে কি যেটা প্রাথমিক দৈর্ঘ্য সেটাও তো একটা দৈর্ঘ্যের একক। তাহলে এই দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের একক দুটো সমজাতীয় রাশি, এরা কি হবে ক্যান্সেল আউট হয়ে যাবে, কেটে যাবে। তাহলে শুধু পড়ে থাকছে ওয়ান বাই কি করে থাকছে T two minus T one মানে উষ্ণতার পার্থক্য, সেটাকে আমরা ধরো ডেল্টা টি ধরলাম মনে করো। ঠিক আছে, টি টু মাইনাস টি ওয়ানটাকে কি ধরছি, ডেল্টা টি ধরছি, উষ্ণতার পার্থক্য। তাহলে শুধু কি পড়ে থাকছে ওয়ান বাই এটা পড়ে থাকছে। তো উষ্ণতার জন্য আমরা যে এসআই এককটা লিখি সেটা হলো কেলভিন লিখি, তাহলে ওয়ান বাই কেলভিন বা kelvin to the power minus one, এটা হবে তোমার আলফা এর এসআই একক। এবার যদি আমরা ধরো সিজিএস এ বের করি, তাহলে সিজিএস এ কি হবে, একই রকম ভাবে ওয়ান বাই ডেল্টা টি এটাই থাকবে, শুধু হবে degree Celsius to the power minus one অথবা কি হবে degree Fahrenheit to the power minus one. ঠিক আছে, তো এটা হলো আমার কি আলফা বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের এসআই একক এবং কি সিজিএস একক। ঠিক আছে, তো এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে আমরা যেটা বললাম যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। দেখো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের জন্য আমাদেরকে আলাদাভাবে আর না সমীকরণ প্রতিষ্ঠা করলেও চলবে, ঠিক আছে? তোমরা যদি চাও তো আমি পরের ভিডিওতে করে দেবো। হুম, তো আমি এখন যেটা বলছি সেটা হলো যে বিটা মানে হলো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, একে বলছে কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, এটা আমরা কি বিটা দ্বারা লিখব। ঠিক একই রকম ভাবে যেখানে আমরা দৈর্ঘ্যকে আমরা এল ওয়ান এল টু দ্বারা ধরেছি, এখানে ক্ষেত্র প্রসারণ বা ক্ষেত্রকে আমরা কি ধরবো এস ওয়ান এস টু দ্বারা, ঠিক আছে? এস ওয়ান এস টু এরকম ভাবে আমরা রিপ্রেজেন্ট করব। তাহলে যদি আমরা বিটার মান লিখি তাহলে বিটার মান হবে তোমার এস টু মাইনাস কত হবে এস ওয়ান ডিভাইডেড বাই কত হবে এস ওয়ান ইন্টু কত T two minus T one, T two minus T one. দেখো এখানে ছিল L two minus L one, তাহলে এখানে হলো কত S two minus S one. এটা ছিল দৈর্ঘ্যের পরিবর্তন, এটা হলো কি ক্ষেত্র, ক্ষেত্রফলের পরিবর্তন। এস মানে কি সারফেস, সারফেস মানে ক্ষেত্রফল বোঝাচ্ছে। যে আমি এরকম একটা অবজেক্ট যেটা কনসিডার করেছিলাম তার এটা হলো এস ওয়ান, এবং কি বৃদ্ধি পেয়েছে যেটা, ধরো এটা বৃদ্ধি পেল, সেটাকে আমরা কি ধরেছিলাম এস টু ধরেছিলাম। এখানে S two minus S one মানে কি ক্ষেত্রফলের পরিবর্তন বাই কি প্রাথমিক ক্ষেত্রফল ইন্টু কি আছে উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য দুই জায়গাতে একই থাকবে, ঠিক আছে? তো এটা হলো আমার কি বিটা বা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান। এখান থেকে আমরা কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কেরও কি সংজ্ঞাটা বলতে পারবো। দেখো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের জন্য আমাদের কি ধরতে হবে, এই যে টি টু মাইনাস টি ওয়ানটাকে আমাদের কি একক ধরতে হবে, আর এখানে শুধু আমাদেরকে এস ওয়ানটাকে কি ধরতে হবে, এটাকেও একক ধরতে হবে। আগেরটাতে যেমন আমরা এল ওয়ানটাকে একক ধরেছিলাম, এখানে এস ওয়ানটাকে আমরা একক ধরবো, ঠিক আছে? সবগুলো একই থাকবে, আমি বারবার করে বলছি সবগুলো একই থাকবে, একটু তোমরা মনোযোগ সহকারে একটু জিনিসগুলো শুনলেই বুঝতে পারবে। যেখানে যা যা জিনিসগুলো ছিল আলফা, আলফা এর জন্য যেহেতু দৈর্ঘ্য প্রসারণ সেজন্য এখানে এল ওয়ান ছিল, ক্ষেত্র প্রসারণের জন্য এস ওয়ান হবে, সেই এস ওয়ানটাকে আমরা একক ধরলাম, তাহলে এটা একক ক্ষেত্রফল এরকম বলতে হবে। তাহলে একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো কঠিন পদার্থের একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ হয় তাকে আমরা কি বলবো? ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলবো। ঠিক আছে, কি বললাম যে একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো কঠিন পদার্থের একক উষ্ণতা একক উষ্ণতা বৃদ্ধির ফলে যে পরিমাণ প্রসারণ হয়, যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ হয় তাকে আমরা কি বলবো? ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলবো। ঠিক আছে, একই রকম ভাবে এর আমরা এসআই একক বার করবো। আলফা, বিটা, গামা এদের প্রত্যেকের এসআই এবং সিজিএস ইউনিট কি থাকবে? একই থাকবে। ঠিক আছে, কি বললাম যে আলফা অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক এদের প্রত্যেকের একক কি থাকবে? একই থাকবে। এসআই এবং সিজিএস দুটোই একই থাকবে। দেখো যেমন ভাবে আমরা আলফা এর এসআই একক বের করলাম, ঠিক একই রকম ভাবে ক্ষেত্রফলের এসআই কি হবে? S two minus S one, আর এখানে নিচে এস ওয়ান আছে, তাহলে এটা ক্ষেত্রফল বৃদ্ধির, আর এটা কি প্রাথমিক ক্ষেত্রফল, তাহলে দুটো কেটে যাবে, শুধু কি পড়ে থাকবে? ওয়ান বাই টি পড়ে থাকবে। ওয়ান বাই এখানে ডেল্টা টি ধরেছিলাম, তাহলে এটা কি ছিল? এসআই তে কেলভিন। ঠিক আছে, আর এতে কি ধরেছিলাম আমরা? Degree Celsius to the power minus one R degree Fahrenheit degree Fahrenheit to the power minus one. ঠিক আছে, এই দুটো ছিল সিজিএস, এটা ছিল এসআই তে। ক্ষেত্রফলের জন্য এটা হবে। একই রকম ভাবে আমরা আয়তন প্রসারণের জন্য কি লিখবো? একই রকম ইউনিট লিখবো, তো ওটা আমি আর বলছি না। তো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হলো, এরপরে আমাদের আছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। আয়তন প্রসারণ গুণাঙ্ক প্রসারণ গুণাঙ্ক এই আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু দেখো আয়তন মানে কি ভলিউম, তাহলে এখানে আমরা ভি ওয়ান বা ভি টু এই ধরনের লেটার দিয়ে আমরা এখানে প্রকাশ করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক ঠিক একই রকম ভাবে কি হবে, যেখানে S two S one S two ছিল, এখানে কি হয়ে যাবে ভি ওয়ান ভি টু। তাহলে যেহেতু কি ভলিউমের পরিবর্তন, তার মানে কি V two minus V one হলো, বাই কত হবে ভি ওয়ান হবে, ইন্টু কত T two minus T one হবে। ঠিক আছে, দেখো সবগুলো একই রকম আছে, L two L one S two S one V two V one, নিচে প্রত্যেকটাতে কি আছে L one S one V one. ঠিক আছে, তো একই রকম ভাবে আমরা যদি আয়তন প্রসারণ গুণাঙ্ক বলি তাহলে কি হবে, যে একক আয়তন বিশিষ্ট কোনো কঠিন পদার্থের একক উষ্ণতা বৃদ্ধির ফলে যে পরিমাণ আয়তন প্রসারণ হয় তাকে আমরা কি বলবো, আয়তন প্রসারণ গুণাঙ্ক বলবো। ঠিক আছে, দেখো সবগুলো একই থাকছে। কি বললাম যে একক আয়তন বিশিষ্ট, এখানে ভি ওয়ানটাকে আমাদের কি ধরতে হবে, ভি ওয়ানটাকে একক ধরতে হবে, ঠিক আছে? ভি ওয়ানটাকে একক ধরলাম, আর টি টু মাইনাস টি ওয়ানটাকেও কি ধরতে হবে, একক ধরতে হবে। তাহলে একক আয়তন বিশিষ্ট, যেহেতু এটা আয়তন আমরা বলছি, তাহলে একক আয়তন বিশিষ্ট কোনো কঠিন পদার্থের, এটা যেহেতু একটা কঠিন পদার্থ, কারণ কঠিন পদার্থের আমরা এখানে প্রসারণ করছি, সেই জন্য কঠিন পদার্থের কথাটাই তোমাকে ব্যবহার করতে হবে। তো একক আয়তন বিশিষ্ট কোনো কঠিন পদার্থের একক উষ্ণতা বৃদ্ধির ফলে যে পরিমাণ প্রসারণ হয়, যে পরিমাণ আয়তন প্রসারণ হয়, তাকে আমরা কি বলবো, আয়তন প্রসারণ গুণাঙ্ক। এই আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা লেটার দ্বারা প্রকাশ করব, ঠিক আছে? তো এই হলো আমাদের কঠিন পদার্থের তিন ধরনের প্রসারণ, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো যে এই যে আমরা তিন ধরনের প্রসারণ করলাম, যে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ, তো এই তিন ধরনের প্রসারণ গুণাঙ্কের মধ্যে একটা সম্পর্ক আছে, alpha equals to beta by two equals to gamma by three, সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। সেটা দুই রকম পদ্ধতিতে প্রমাণ আছে, আমরা পরবর্তী ভিডিওতে আমরা প্রমাণ করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? ওকে।